ও ভাই, ও ভাই রে ভাই।
পোলা ভাই এটা কি নাচ দিল রে ভাই, কি দেখালো এটা রে ভাই, আমি তো অবাক। ওকে, এটা আবার কেডা? কই থেকে আইছে এসব পাগল জাল? কই থেকে আইছে মার্কসম্যান? কই থেকে আইছে? আমি তো অবাক। মুরব্বি আসো, তুমি বুকে আসো, বুকে আসো মুরব্বি, তুমি কই থেকে আইছো? কোন জঙ্গল থেকে বের হয়েছো তুমি হঠাৎ?
<laughs> No, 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 no.
ও ভাই, বাইরে ভাই, মামা এটা কি দেখাইলো রে ভাই? সার্কাস ম্যান কি দেখাইলো রে ভাই? ও মাই গড, সার্কাস ম্যানটা কত খুশি গো, আমার ভিতরে ডাকে। আয় মামারা, কেমন আছো তোমরা? শুধু নাচের কোনো কথা না, বাইরে ভাই সব পাগল ছাগল কই থেকে আইছে রে ভাই? কি নাচ দিল রে ভাই, আমি তো পুরোই অবাক। বাইরে ভাই কি নাচ রে ভাই, কই থেকে আইছে সব পাগল ছাগল? আজকে বিয়েটা একটা ফাটাফাটি হয়ে যাবে, আজকে বিয়েটা একটা ফাটাফাটি হবে। আজকে স্টেজে আসছে, আজকে বিয়েটা ফাটাফাটি করেই ছাড়বো। হাই মামা, কেমন আছেন না আপনি? এটা কি বাইক? ও মাই গড, বাইক, বাইকে উড়ে যাবো, কয়লা সুন্দর না বাইকে বসায় উড়বো। সবাই তালি দাও, তালি দাও, আজকে বিয়েটা ফাটাফাটি, সবাই তালি দাও, তালি দাও, আজকে বিয়েটা ফাটাফাটি হয়ে যাবে। আজকে শুধু নাচ হবে, নাচ, আজকে গিটার বাজে, গিটারের বারোটা বাজিয়ে দেবো।
<laughs> No, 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 no.
ও ভাই, বাইরে ভাই, এটা তো কয়লা সুন্দর কই থেকে আসছে রে ভাই? চাঁদের মধ্যে কয়লা সুন্দর, কয়লা সুন্দর রে ভাই, সবগুলো কয়লা সুন্দর গায়ে উঠে পড়েছে রে ভাই। খালি একটা কথা সেলফি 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 করে যাবে, জীবনটা টেনা নিয়ে যাইবো। ভাই মামা কেমন আছেন আপনি? আমার মাথার চুলগুলো কি বাতাসে উড়ে গেছে না হারায় গেছে? আপনার মাথার চুলগুলো কি হারায় গেছে না উড়ে গেছে মামা কোনটা? হাই কয়লা সুন্দরী কেমন আছো? ও মাই গড, কয়লা সুন্দরী কি হাসি গো, কি খুশি, ও মাই গড কি হাসি দিলা তুমি কয়লা সুন্দরী, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো সুন্দরী। এদিকে আয়া পড়ছে আরেক কয়লা সুন্দরী ছবি নেওয়ার জন্য। ও মাই গড, কত কিউট কয়লা সুন্দরী ভাইয়া গো, তোমরা কেউ পাচ্ছে না কয়লা সুন্দরীর উপরে। কয়লা সুন্দরী শুধু টেডি বিয়ারের। আপনাকে একা সাথে মামা না আপনার আপনার কয়লা সুন্দর এসেছে, মেলায় একা সাথে মজা না, কয়লা সুন্দর সাথে না থাকে।
No, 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 no.
এদিকে আয়া পড়ছে আরো কয়েকটা কয়লা সুন্দরী, হায় গো তারা শরম পাইছে গো। এক ঢিলে দুই কবুতর মারো, নাচ পাগলি নাচ, তোরা কোমর দোলায় নাচ, দুইজনের কোমর দোলায় নাচ, হায় গো দুই দুটা কয়লা সুন্দরী কি নাচ দিল গো। এই না কয়লা সুন্দর টেডি বিয়ার পক্ষ লাল গোলাপের ভালোবাসা। ও মাই গড, কয়লা সুন্দরী শরম পাইছে গো, এক হাত দিয়ে মুখ ঢাকিয়ে রাখছে গো কয়লা সুন্দরী। এত কিউট কয়লা সুন্দরী শরম পাইলে কি আর হয়। ও মাই গড, ওয়াও, এত সুন্দর কয়লা সুন্দরী করতে পাইছে বাই রে বাই। কয়লা সুন্দরী কি নাচ দিল রে ভাই, নাচের লোক তার হাসিটা জোশ ছিল ভাই, সেটা কিন্তু সেরা ছিল ভাইয়া। মাই গড, মামুনি তো কত কিউট গাছে। মামুনটার জন্য হলে সবাই আমাদের এখানে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে ভিডিওগুলো কেমন হয়। আই মামুনি আসো, তুমি কি সুন্দর একটা নাচ দাও। ও মাই গড, এত কিউট মামুনিটা কত সুন্দর একটা নাচ দিল। না মামুনি এত সুন্দর একটা নাচ দেওয়ার জন্য টেডি বিয়ারের পক্ষ থেকে লাল গোলাপের ভালোবাসা।
ও মা গো টুরুলা।
ওই সোনামণি রে টুরু লাভ, আমি কয়লা সুন্দরী প্রেমে পড়ে গেছি গো। এত কিউট কয়লা সুন্দরী আমি আগে দেখি নাই গো। এদিকে আয়া পাশে আরেকটা কয়লা সুন্দরী, ও মাই গড কি সুন্দর হাসি, হায় হায় গো, তার হাসিতে দুনিয়া হাসে গো। মাই গড, এ হাসছে না সুন্দরী, তুমি হাতটা ধরো, আমার হবো না কারো। যে সুন্দরী, এটা কাউকে বলা লাগবে না গো, আমি এমনিতে তোমার প্রেমে পড়ে গেছি গো সুন্দরী। ও ভাই ভাই ভাই, এবার আয়া পড়ছে হিরোইন রে ভাই, ক্যাটরিনা কাইফ আয়া পড়ছে রে ভাই আমার পাশে ভাই। সুন্দরী তুমি আমি পালিয়ে যাই, তুমি কি যাইবা সুন্দরী আমার সাথে? চল আমরা পালিয়ে যাই অজানা এক জগতে। এই নাও সুন্দরী টেডি বিয়ারের পক্ষ থেকে লাল গোলাপের ভালোবাসা, যদি তুমি থাকো রাজি ডাকবো আমি কাজে, তো দেরি আর কিসে। ও ভাই ভাই রে ভাই, সুন্দরী আমার নাচিয়ে ছাড়লো রে ভাই, আমি তো তার প্রেমে দিওয়ানা হয়ে গেছি রে ভাই। আসো সুন্দরী, এবার তোমাকে আমি আমার প্রেমে নাচাই।
দেখো গো সুন্দরী, এই বুকে শুধু তোমারই নাম লেখা, আমি তোমার প্রেমে মরে এসেছি গো সুন্দরী, তুমি যাবে আমার সাথে, চলো আমরা পলাই যাই। বাই বাই মামারা, আমি নিয়ে গেলাম আমার সুন্দরীকে।
No, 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 no.
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফ্যানেল মে আর।
হাসছে না গো সুন্দরী, টেডি তো মারা যাবো গো সুন্দরী, হাসছে না। ও মাই গড, কি হাসি, হাই হাই গো, তার হাসিতে দুনিয়া হাসে। সুন্দরী তুমি সুন্দর, আমি ওলাই কারো।
No, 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 no.
মাই গড, সুন্দরীটাকে তোমার ব্যাগ দেখে তোমার ব্যাগটা একটু আমারে কেমন মানায় আমারে। ও সুন্দরী, তোমার ব্যাগটা আমি পরবো। এই যে সুন্দর তোমার ব্যাগটা বলো কই, মাথাতে ঢুকে না ব্যাগটা, মাথাতে ঢুকে না। ও মাই গড, ঢুকছে ঢুকে সুন্দরী গো, আমি দিকে ঢুকছে ব্যাগে, তোমার ব্যাগটা ভালো লাগছে, দিবা তুমি আমার সে সুন্দরী, দিবা গো।
ও মা গো টুরুলা।
এই নাও সুন্দরী, টেডি বিয়ারের পক্ষ থেকে লাল ভাবে ভালোবাসা। যদি তুমি থাকো আগে ডাকবো আমি কাজ, এভাবে হাসছে না গো সুন্দরী, এভাবে হাসলে না কি যেন হয়, আমি তো হার্ট অ্যাটাক করবো সুন্দরী এভাবে হাসলে গো। I local hero, কেমন আছো তুমি? মাই গড, লোকাল হিরো, হ্যাঁ লোকাল হিরো, তুমি মেলা এসেছো।